আসসালামু আলাইকুম। তো দেখে নিশ্চয়ই বুঝে লাইছুন আজকে আমি কি করতাম চাইতেছি। হ, একদম ঠিক ধরছুন। আজকে আমি একদম গ্রামের স্টাইলে আম ভর্তা বানায়াম। তবে কারো যদি লুল পড়ে, এই দায়িত্ব কিন্তু আমার না, নিজ দায়িত্বে লুল মুছে লবাইন, বুঝছুন? আর যদি মন চায় একবারে গাছতলায় যাবেন গা, যায়া দুইটা আম পাইরা ভর্তা বানায় খায়ালবেন। আমার দিকে কিন্তু সাবধান নজর দিবেন না। তিনটা আম আনছি, তিনটা আম কত কেজি? আধা কেজি হয়েছে। আধা কেজি আমের দাম হয়েছে 3 পাউন্ড। বাংলাদেশি টাকায় কত? 500-600 টাকা হয়ে যাবো গা। তারপরেও আচ্ছা যাওক, মানে ওই টেহাটা বিষয় না, ধরেন শখটা খাওয়াটা হয়েছে বড় বিষয়। আমি আবার সবসময় আনি, আর আমার মেয়েও খুব পছন্দ করে, এর লেগে আমি আনি, আমি সবসময় আনি, খাই। আর বাংলাদেশে থাকতে তো গাছ আছে, গাছ থেকে ফ্রেশ আম পইরা থাকে। যাক, এই যে আমি এখন সব উপকরণ দিলাম, দিয়ে সাথে একটু গুড় দিছি, গুড়ের সাথে একটু চিনিও দিলাম। আরে ভাই, এমন মজা, মানে খাইলেও পস্তাইবেন, আবার না খাইলেও পস্তাইবেন। এখন জিগাইন, খাইলে কেমনে পস্তাইবেন? খাইলে পস্তাইবেন যে আরেকটু খাইতাম মন চাইতেছে, আরেকটু বানাইতাম যদি। আর না খাইলে তো ওই যে মুখ দিয়ে লুল পড়বো, আর খালি চায়া চায়া দেখবেন, কিচ্ছু করার নাই।